আসসালামু আলাইকুম। আজকে আমি এমন একটি জিনিস শেয়ার করব আপনাদের কাছে যা আপনারা কখনো হয়তো শুনছেন নাকি জানি না, তবে আমাদের দেশে হাইওয়েতে সিএনজি অটোরিকশা বা তিন চাকার যান সম্পূর্ণ নিষিদ্ধ। তারপরেও দেখুন কিছু অসাধু ড্রাইভার, এই যে দেখুন সিএনজি হাইওয়ের মধ্যে চালাচ্ছে, যেন এটা দেখার কেউ নেই। আগে এটা বন্ধ ছিল, কিন্তু ইদানিংকালে এটা আবার অ্যাভেলেবেল চালু হয়েছে। ঢাকা থেকে চট্টগ্রাম অ্যাভেলেবেল চলতেছে, যা দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়াচ্ছে। যেমন পরিবহন ড্রাইভাররা অনেক কষ্ট করছে এগুলো নিয়ে। তারপরেও দেখেন, আমার ব্যক্তিগত মতামত মনে হচ্ছে এসব সিএনজি অটোরিকশার ড্রাইভারদের কাছে পুলিশ প্রশাসন সম্পূর্ণ জিম্মি। না হলে তারা ডাক দেওয়ার পরও বেপরোয়া গতিতে তারা চালাচ্ছে, মাঝে মাঝে উল্টো পথে আসে। দেখাবো আপনাকে কিছুক্ষণ পরে, উল্টো পথেও আসে গাড়ি। এটি হচ্ছে একটি প্রধান কারণ। আরেকটা জিনিস শেয়ার করতেছি আপনাদের কাছে, দেখুন এখানে ওয়ান বাই একটি বাজার, ঢাকা চিটাগং হাইওয়ের মধ্যে একটি বাজার, সম্পূর্ণ বাজারে এই যে পরিবহনগুলো রং সাইডে ঢুকে যাত্রী ওঠানামা করছে, ওদের জন্য নির্ধারিত স্থান করে দিয়েছে বাম বাম লেন, কিন্তু ওরা ডান লেনে উঠে প্রতিদিন জাম সৃষ্টি করতেছে। এটা হচ্ছে গৌরীপুর, ঢাকা চিটাগং হাইওয়ে ঢাকামুখী গৌরীপুর। এই গৌরীপুর স্ট্যান্ডে সবসময় বাস রং সাইডে ঢুকে একটি একটি সাইড দখল করে বসে থাকে, তখন বাকি যাতায়াতের গাড়িগুলো ভিন্ন ঘটে। আজকে একটু জ্যাম কম, কিন্তু এখানে প্রচণ্ড জ্যাম লাগে। এই দেখুন বাম বাম লাইনে কিন্তু বাসের জন্য স্পেশালি জায়গা করেছে, তারপরেও তারা রং সাইডে এসে যাত্রী ওঠানামা করছে, এটাও দেখার কেউ থাকে না। এখানে মাঝে মধ্যে পুলিশ প্রশাসন থাকে, কিন্তু ওরাও নির্বিকার, কিছু করার নেই। তার এসব বাস শ্রমিকদের কাছে সবাই জিম্মি। ধন্যবাদ, ভালো থাকবেন, আশা করি বুঝতে পারছেন। খোদা হাফেজ। একটি লোড ট্রাকের সামনে যদি এরকম একটি সিএনজি অটোরিকশা চলে, হঠাৎ করে সিএনজি অটোরিকশাটা ব্রেক করে, তখন এই লোড গাড়িটা কীভাবে কন্ট্রোল করতে পারে একবার ভেবে দেখুন। দেখুন কীভাবে সামনাসামনি চলছে, তাও ফুল ডাইনে এসে। আল্লাহ তাদের হেদায়েত করুক।